সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। তোমরা আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত একটি গল্প রয়েছে, যে গল্পটির নাম হচ্ছে সিংহল ও বৌদ্ধ ধর্ম, যে গল্পটি রচনা করেছেন স্বামী বিবেকানন্দ। এই গল্পটির বিষয়বস্তু যদি তোমাদের জানা থাকে তাহলে খুব সহজে তোমরা প্রশ্নগুলি শিখে নিতে পারবে এবং পরীক্ষায় উত্তরও করতে পারবে। এই গল্প থেকে যে এক কথায় উত্তর বা সঠিক উত্তর আসবে সেইগুলিও সম্বন্ধে তোমাদের ধারণা সহজ হয়ে যাবে। তো তোমরা এই গল্প থেকে যে যে প্রশ্নগুলি শিখে নিয়েছো, পূর্বে আমি সেই প্রশ্নের সাজেশন দিয়ে দিয়েছি। তো আজকে এই গল্পটির বিষয়বস্তু সম্বন্ধে তোমাদের সংক্ষেপে ধারণা দেব, যে গল্পটা একটু পড়লে তোমরা সম্পূর্ণ আশা করি বুঝে যাবে। তোমাদের জন্য এই গল্পটির বিষয়বস্তু সাজিয়ে গড়ে তুলেছি তোমাদের বোঝার স্বার্থে। চলো শুরু করি আজকের এই আলোচনা তোমাদের সিংহল ও বৌদ্ধ ধর্ম গল্পটির বিষয়বস্তু নিয়ে। স্বামী বিবেকানন্দ রচিত সিংহল ও বৌদ্ধধর্ম নামক প্রবন্ধটি পরিব্রাজক নামক বিখ্যাত ভ্রমণ কাহিনী থেকে নেওয়া হয়েছে। তো তোমরা বুঝতে পেরেছ এই গল্পটির মূল গ্রন্থের নাম হচ্ছে পরিব্রাজক, ঠিক আছে। গ্রন্থের প্রকাশকাল 1960 খ্রিস্টাব্দে আর বাংলায় 1367 বঙ্গাব্দ। স্বামী বিবেকানন্দের সিংহল ও বৌদ্ধধর্ম প্রবন্ধটিতে আমরা লক্ষণীয় দুটি বিষয় দেখতে পাবো। একটি হচ্ছে সিংহল, যা একটি ছোট দ্বীপ বা এশিয়া মহাদেশের অন্তর্গত একটি দেশ, এবং দ্বিতীয়টি হল বৌদ্ধ ধর্ম, যার প্রকাশ পায় বৌদ্ধপন্থী মানুষদের আচার আচরণের মধ্যে। তো সুতরাং আমরা বলতে পারবো এক কথায় প্রবন্ধটির বিষয়বস্তু হলো কিভাবে লঙ্কা সিংহলে রূপান্তরিত হয়েছিল এবং সিংহলে কিভাবে বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসার ঘটেছিল তারই বিষয় এই প্রবন্ধে ফুটে উঠেছে। তো তাহলে আমরা জেনে নেব সিংহল ও বৌদ্ধ ধর্ম এর বিষয়বস্তু। এই প্রবন্ধটি সহজভাবে বোঝার জন্য তোমরা এই বিষয়টা জেনে রাখো, প্রবন্ধটির 7টি পরিচ্ছেদ রয়েছে। প্রথম পরিচ্ছেদে আমরা লক্ষ্য করব যে পাপ বুদ্ধ সিলোনিদের কথা। তো এখানে সিলোনি কাদের আমরা বলবো? সিলোনি হচ্ছে যারা সিংহলের অধিবাসী, সিংহলে বসবাস করেন তাদেরকে আমরা বলবো সিলোনি। তারপরে দ্বিতীয় পরিচ্ছেদে সম্রাট অশোকের পুত্র কন্যাদের বৌদ্ধধর্ম প্রচারের কথা রয়েছে। তো সম্রাট অশোক মানে মৌর্য বংশের যিনি রাজা, উনি হচ্ছেন সম্রাট অশোক। তারপরে তৃতীয় পরিচ্ছেদে বৌদ্ধদের রূঢ় আচরণের কথা উল্লেখ রয়েছে, মানে তাদের খারাপ আচরণের কথা এখানে রয়েছে। চতুর্থ এবং পঞ্চম পরিচ্ছেদে আছে হিন্দু ও বৌদ্ধদের তুলনামূলক প্রকৃতির কথা, অর্থাৎ হিন্দুদের আচার আচরণ এবং বৌদ্ধদের আচার আচরণের মধ্যে কতটা মিল রয়েছে সে বিষয়ে আলোচনা। ষষ্ঠ ও সপ্তম পরিচ্ছেদে রয়েছে বৌদ্ধ প্রসঙ্গদের কথা। তারপরে শেষে আছে সপ্তম পরিচ্ছেদে বৌদ্ধের দাঁত, তারপরে কান্দির দন্ত মন্দির, এরপরে হচ্ছে মহাযান ও হীনযান ইত্যাদি নানা প্রসঙ্গ। তো আমরা এবার শুরু করব সেই প্রসঙ্গের মূল বিষয়বস্তু, মূল কথা। স্বামী বিবেকানন্দ লঙ্কাদ্বীপ পরিভ্রমণ করতে কলম্বোমুখী জাহাজে যাত্রা করেন। আর কলম্বো মানে শ্রীলঙ্কার রাজধানী। তার সফর সঙ্গী হচ্ছেন আলাসিঙ্গার, ঠিক আছে, স্বামী বিবেকানন্দের একজন অনুরাগী শিষ্য। ওনার সি সিকনেস অর্থাৎ সমুদ্র পীড়া হয়নি। বিষয়টা একটু জেনে নাও। সি সিকনেস মানে সমুদ্র পীড়া, অর্থাৎ সমুদ্র অশান্ত হলে অনেকের বমি বমি ভাব হয়, ও এটাই এখানে সি সিকনেস বলা হয়েছে। তো 4 দিনের যাত্রাপথ আলাপচারিতায় তাদের কেটে যায়। সম্মুখে কলম্বো অর্থাৎ শ্রীলঙ্কার রাজধানী, যার নাম সিংহল বা লঙ্কা, ঠিক আছে, শ্রীলঙ্কার পরিবর্তিত নাম হচ্ছে সিংহল বা লঙ্কা। রঘুবীর শ্রীরামচন্দ্র সেতু বন্ধন করে লঙ্কায় পৌঁছে রাবণ রাজাকে জয় করেছিলেন। তো শ্রীরামচন্দ্রকে আমরা জেনে নেব। অযোধ্যারাজ দশরথের জ্যেষ্ঠ পুত্র, তার মাতা ছিলেন কৌশল্যা। পিতৃসত্য পালনের জন্য তাকে 14 বছর বনবাসে যেতে হয়েছিল। বনবাসকালে তার সঙ্গে ছিলেন স্ত্রী সীতাদেবী ও তার ভাই লক্ষ্মণ। তো লঙ্কারাজ রাবণ সীতাদেবীকে হরণ করে লঙ্কায় নিয়ে যান। এর ফলে রাম রাবণের যুদ্ধ সংঘটিত হয়েছিল। রামচন্দ্র বানর সেনাদের সাহায্যে রাবণকে যুদ্ধে পরাজিত ও নিহত করেন। তো এখানে রাবণ রাজা হচ্ছে লঙ্কার রাবণ রাজা। আশা করি বুঝতে পেরেছ। এই কিংবদন্তি অর্থাৎ জনশ্রুতি যারা আছে, অবশ্য সিংহলবাসীরা কোনোভাবেই এই বিষয়টা মানতে চায় না যে শ্রীরামচন্দ্রের সঙ্গে এই ঘটনা ঘটেছিল। সিংহলবাসীরা কোনোভাবেই সেটা মানতে চায় না। অর্থাৎ সিংহল হচ্ছে শ্রীলঙ্কার পরিবর্তিত নাম, সিংহলের অধিবাসীদের সিংহল বলা হয়। সে দেশের অধিবাসীরা সিংহলকে লঙ্কা বলে না, কারণ তাদের কোনো কিছুতে ঝাল নেই। তারা নিজেদেরকে সিলোনি বলে পরিচয় দেয়, অর্থাৎ সিংহলের অধিবাসী বলে পরিচয় দেয়। তাদের বেটে বেটে নরম নরম শরীর, ঘাগরা পরিহিত, অর্থাৎ ঘাগরা বলতে এখানে স্ত্রীলোকের পোশাককে বলা হয়েছে। খোপা বাঁধা চুলে চিরুনি গুঁজে রাখে। তাদের সব কিছুতেই মেয়েলিপনা একটা ছাপ থাকে। তো এবার আমরা কিছু পূর্বের অতীতের কাহিনী আমরা জানবো। এই সিংহল ও বৌদ্ধ ধর্মের ভিতরে কি একটা কাহিনী রয়েছে দেখো। কথিত আছে, বিজয় সিংহ নামে এক বাঙালি রাজপুত্র পিতার সাথে ঝগড়া করে নিজের পছন্দ মতো কিছু সঙ্গী জুটিয়ে জাহাজে করে লঙ্কাদ্বীপে পৌঁছে যান। তো এখানে বিজয় সিংহ ছিলেন একজন বাঙালি রাজা, যিনি লঙ্কায় পৌঁছে সেখানকার বনু রাজাকে হত্যা করে নিজে রাজা হয়েছিলেন। উনি হচ্ছেন বিজয় সিংহ। তখন সেখানে বনু রাজার রাজত্ব ছিল। তো বনু রাজা বিজয় সিংহ সহ তার সঙ্গীদের পরম আদরে সেখানে স্থান দেন। তিনি বিজয় সিংহের সাথে নিজের মেয়ের বিয়ে দেন। কিছুদিন পর বিজয় সিংহ তার স্ত্রীর সাথে পরামর্শ করে বনু রাজা এবং তার বিশ্বস্ত অনুচরদেরকে হত্যা করে নিজে রাজা হয়ে বসেন। তখন থেকে লঙ্কার নাম হয় সিংহল, যেটা শ্রীলঙ্কার রাজধানী ছিল পূর্বে, এখন পরবর্তীত নাম সিংহল। এর কিছুদিন পর বনু রাজার মেয়েকেও বিজয় সিংহের ভালো লাগে না। তখন কি করলেন তিনি? বাংলাদেশ থেকে বহু লোক এবং অনেকগুলি মেয়েকে সিংহলে নিয়ে আসেন। তাদের মধ্যে অনুরাধা নামের একটি মেয়েকে তিনি বিয়ে করেন। তার প্রথমা স্ত্রী ও বনু মানুষদেরকে হত্যা করলেন। এই হচ্ছে বিজয় সিংহের চরিত্র। অবশ্য তাদের বংশধররা এখনও ঝোপ জঙ্গলে বেঁচে আছে। বেদ্যা অর্থাৎ শ্রীলঙ্কার বন্যজাতির বংশেরা। সেই সময় থেকে সিংহল বাঙালি বদমাশদের উপনিবেশ হয়ে ওঠে। তো এখানে উপনিবেশ বলতে বোঝানো হয়েছে কোনো জাতি অন্য দেশে স্থায়ীভাবে বসবাস করা। তো তারা বাংলাদেশ থেকে এসে এখানে সিংহলে বসবাস করা শুরু করে দিয়েছে। তো এখানে বদমাশদের উপনিবেশ হয়ে উঠেছে। এবার চলো আমরা আরেকটি অংশে চলে যাব, আরেকটি কাহিনী নিয়ে। এর কিছুদিন পরে সম্রাট অশোকের পুত্র, আমরা বলেছি পূর্বে অশোক মানে মৌর্য বংশের রাজা, উনার পুত্র মাহিন্দু এবং কন্যার নাম হচ্ছে সঙ্গমিত্তা, সেই সিংহলে যান। কিসের জন্য? বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্য। তারা অক্লান্ত পরিশ্রম করে সেই সিংহলবাসীদের সভ্য করে তোলেন এবং তাদেরকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেন। বৌদ্ধধর্মী সিংহলীরা কি করলেন? অনুরাধাপুরম নামে একটি বড় শহর গড়ে তোলেন। তো অনুরাধাপুরম মানে কি? এটি হচ্ছে লঙ্কার রাজধানী, প্রথম রাজধানী ছিল। বিজয় সিংহের দ্বিতীয় স্ত্রী অনুরাধার নামে এর নামকরণ করা হয়। এটা হচ্ছে অনুরাধাপুরম। সারা শহরময় ন্যাড়া মাথার বুদ্ধ ভিক্ষুক ভিক্ষুণীরা ছড়িয়ে পড়েন। সেখানে গড়ে ওঠে বড় বড় বুদ্ধ মন্দির। সেখানে বিভিন্ন মন্দিরের বুদ্ধদেবের বিভিন্ন ধরনের মূর্তি স্থাপিত হয়। মন্দিরের দেওয়ালে দুষ্টুমি করলে কী ধরনের নরক যন্ত্রণা ভোগ করতে হবে তার চিত্র অঙ্কন করা হয়েছে। বর্তমানে অবশ্য সেই অনুরাধাপুরম শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এরপরে আমরা জানব আরেকটি পরিচ্ছেদের কাহিনী। বৌদ্ধরা অহিংসার আড়ালে কিভাবে কতখানি হিংস্র হয়ে উঠতে পারে তা এই প্রবন্ধে লেখক ফুটিয়ে তুলেছেন। বৌদ্ধ ধর্মাবলম্বীরা উত্তর ও দক্ষিণ অর্থাৎ মহাযান এবং হীনযান নামক দুটি গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়। উত্তর ভাগের বৌদ্ধরা নিজেদেরকে মহাযান বলে। মহাযান মানে তারা নামই মাত্র বুদ্ধ ভগবানের পূজা করে, আসলে কিন্তু তাদের আরাধ্য দেবী হলেন তারা দেবী। আর দক্ষিণ ভাগের অর্থাৎ সিংহলের বৌদ্ধরা হীনযান বলে নিজেদেরকে পরিচয় দেয়। সে উত্তর সিংহলের হিন্দু প্রধান অঞ্চলের রাজধানী হয়ে ওঠে জাফনা, আর দক্ষিণ ভাগে বৌদ্ধ প্রধান অঞ্চলের রাজধানী হয় কলম্বো। ঠিক আছে, সেই কলম্বো শ্রীলঙ্কার রাজধানী। আর জাফনা হচ্ছে শ্রীলঙ্কার অন্যতম একটি প্রধান শহর। তাহলে এখানে জাফনা এবং কলম্বো দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। শেষ পর্যন্ত বৌদ্ধরা দক্ষিণ সিংহলে কি করলেন? কান্দি নামক স্থানে দন্ত মন্দির তৈরি করেন। ওই মন্দিরে বুদ্ধদেবের একটি দাঁত রয়েছে। আর সেই সিংহলবাসীরা বলে ওই দাঁতটি পূর্বে পুরীর জগন্নাথ মন্দিরে ছিল, পরে সেখানে হাঙ্গামা সৃষ্টি হলে দাঁতটি সিংহলে নিয়ে আসা হয়।
তো এই হচ্ছে সিংহল ও বৌদ্ধ ধর্ম এই গল্পটির কাহিনী। তো অবশেষে কী করলেন স্বামীজির অনুগামী আলাসিঙ্গা, স্বামী বিবেকানন্দের একজন অনুরাগী শিষ্য, তিনি কলম্বো ছেড়ে মাদ্রাজে, বর্তমান যেটা চেন্নাই নামে পরিচিত, সেখানে চলে যান। আর লেখকের অন্য এক বন্ধু, অর্থাৎ স্বামী বিবেকানন্দের বন্ধু কুমার স্বামীকে সঙ্গে নিয়ে আবার জাহাজে ওঠেন। তো ওনার আরও বন্ধু রয়েছেন, কাউন্টেসার রয়েছেন, শ্রীযুক্ত অরুণাচলম রয়েছেন, মিসেস হিগিত রয়েছেন। এই হচ্ছে আমাদের সিংহল ও বৌদ্ধ ধর্ম গল্পটির মূল বিষয়বস্তু। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে বর্তমানে আমরা শুনতে পাই সিংহল বা শ্রীলঙ্কা, ঠিক আছে, কলম্বো, এগুলি নাম শুনতে পাই, ওইগুলির কাহিনী এই বিষয়টা থেকে আমরা জানতে পারলাম কি কি ঘটনা ঘটেছিল ওই সময়কার দিনে। এই গল্পটি যদি মোটামুটিভাবে এইভাবে জেনে থাকো, তাহলে এই গল্প থেকে যে প্রশ্নগুলি আমি দিয়েছি সেগুলি কিন্তু তোমাদের পড়তে একদম সুবিধা হবে এবং সহজ হবে, তাড়াতাড়ি তোমরা শিখে ফেলতে পারো। কারণ এই গল্পটা যদি জানা না থাকে তাহলে অন্যান্য প্রশ্নগুলি তোমাদের শিখতে একটু অসুবিধা হবে, প্রশ্নগুলি বুঝতে একটু দেরি হয়ে যাবে। তাই আশা করব এই বিষয়বস্তুটা অবশ্যই তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য আমি সদা সর্বদা আছি, তোমরা পাশে আছো বলে আমিও উৎসাহিত হই। এবং এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.